আইজিবিটি 4টা হবে, ক্যাপাসিটার 4টা হবে এবং আমরা স্পেশালি ফ্যান ডবল ইউজ করেছি। এই প্রোডাক্টটা করেছি খুবই উন্নত মানের এবং যারা লং টাইম কাজ করবে তাদের দিকে লক্ষ্য রেখে। যারা 8 নম্বর অর্ডার কাজ করতে চায় তারা খুব সহজে এটাতে করতে পারবে।
আচ্ছা
আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়েল্ডিং মেশিন আছে, আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট এগুলো।
আচ্ছা,
এটা 250 এম্পিয়ার আর এটা হলো 350 এম্পিয়ার, 315।
এটা 315,
এগুলোর সাথে 3 বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি পাবে।
3 বছরের ওয়ারেন্টি না?
আমাদের থেকে নিয়ে মার্কেটে এগুলো 20,000 22,000 টাকা বিক্রি করা অনায়াসে। আর্গন যারা এসএস এর কাজ করতে চায়, লং টাইম কাজ করতে চায়, তাদের জন্য হলো এই মেশিন।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ আছি। তো আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক মেশিনারি আছে ভাই।
জি ভাই।
তো আমার দর্শকরা যদি কেউ এখানে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানা প্রথমে বলে দিবেন।
আমার দোকানটা আসতে হলো আপনি সরাসরি এখানে হলো সদরঘাট, সদরঘাট থেকে রাশাবাজার মোচর, রাশাবাজার মোচর থেকে মোচরের সাথে হলো রাশাবাজার জামে মসজিদ, জামে মসজিদ থেকে আপনি আস্তে আস্তে করে সামনে আগে বাড়বেন, নবাবপুরের দিকে ঢুকতে থাকবেন, ঢুকতে ঢুকতে সামনের দিকে আগে বাড়তে থাকলে আপনি আমাদের দোকানটা আরেকটু হাঁটলে পেয়ে যাবেন। আমার দোকানটা রাশাবাজার মসজিদের একেবারে সাথেই, এক সেকেন্ডের ব্যাপার, মসজিদের সাথে আমাদের দোকানটা। আর এখানে নবাবপুর স্টার্ট, সামনে রথখোলা মোড়, আর এখানে হলো একবারে সদরঘাট চলে গিয়েছে, ঠিক আছে। আর এই যে আমাদের দোকানটা এখানে আশেপাশের মসজিদের সাথেই, আর ওইখানে সদরঘাট, আর এখানে হলো নবাবপুর স্টার, নবাবপুর রোড চলে গেছে এখানে, এটা নবাবপুর রোড। নবাবপুর রোড থেকে বরাবর যেতে নবাবপুর রোড পড়বে, আর এখান থেকে যেতে হলো সদরঘাট, সদরঘাট পড়বে আর কি, যেটা রাশাবাজার মোচর, রাশাবাজার মসজিদের সাথে আমাদের দোকান।
আসিফ ভাই, আমরা তো ঠিকানাটা জানলাম এভাবে আসবে। তো আপনার এখানে তো অনেক ধরনের মেশিনারি যে আছে, তো এখন আমাদের সামনে কিছু মেশিনারি আছে।
জি
এই যে এই মেশিনগুলো, এগুলো কি মেশিন ভাই?
জি, এটা হলো ওয়েল্ডিং মেশিন ভাইজান। হ্যাঁ জি, আজকে ওয়েল্ডিং মেশিন দেখাবো।
ওয়েল্ডিং মেশিন না?
আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়েল্ডিং মেশিন আছে, আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এই ওয়েল্ডিং মেশিনগুলো তো আমরা দেখতেছি, এগুলো কিভাবে কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ জি জি, যারা আপনার ওয়েল্ডিং এর কাজ করবে, হ্যাঁ লং টাইম কাজ করবে, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে সারাদিন কাজ করবে, তাদের জন্য এগুলো মেশিন।
আচ্ছা আচ্ছা
সারাদিন তারা কাজ করতে পারবে এইসব মেশিন দিয়ে।
আচ্ছা,
এখন বলবেন যে ভাই বাজারে তো অনেক ধরনের মেশিন আছে, এই আপনাদের এই ওয়েল্ডোটেক মেশিন, আমাদের ব্র্যান্ডের নাম হলো ওয়েল্ডোটেক।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়েল্ডোটেক ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ওয়েল্ডোটেক কেন কিনবো ভাই? কারণ ওয়েল্ডোটেকের ভাই একটা স্পেশালিটি আছে। হ্যাঁ, আমরা এই প্রোডাক্টটা করেছি খুবই উন্নত মানের এবং যারা লং টাইম কাজ করবে তাদের দিকে লক্ষ্য রেখে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন আমি দেখাচ্ছি, আমাদের এটা 315 অ্যাম্পিয়ারের, এটা হলো 400 অ্যাম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা
300 অ্যাম্পিয়ারের স্পেশালিটি আছে, আমি দেখাই আপনাদেরকে নর্মালি যে আমাদের এটার মধ্যে আইজিবিটি 4টা হবে, ক্যাপাসিটার 4টা হবে এবং আমরা স্পেশালি ফ্যান ডবল ইউজ করেছি। হ্যাঁ, বাংলাদেশে প্রথম আমরাই এই ওয়েল্ডিং মেশিনে ফ্যান ডবল ইউজ করেছি, যাতে আপনার প্রোডাক্টগুলো হিট না হয়, আপনি লং টাইম কাজ করতে পারবেন খুব সহজেই সুন্দরভাবে।
আচ্ছা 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 আচ্ছা
তো ওয়েল্ডোটেকের হলো এই স্পেশালিটি আছে।
আচ্ছা,
আপনি 315 400 এটাতে ডবল ফ্যান আছে। হ্যাঁ, এগুলোতে ইন্ডাস্ট্রিয়াল।
ডবল ফ্যান আছে না?
জি, যারা 8 নম্বর অর্ডার কাজ করতে চায় তারা খুব সহজে এটাতে করতে পারবে এগুলোতে।
আচ্ছা, কয়টার ভেরিয়েন্ট?
জি, এটা হলো গিয়ে আপনার দুইটা ভেরিয়েন্ট, 315 আর 400 এম্পিয়ারের।
দুইটা, 400।
জি, 315 400।
আচ্ছা,
আর এটার পাশাপাশি টিগ মেশিন আছে।
টিগ মেশিন আমি দেখাই যারা আর্গনের কাজ করে।
এগুলো ঠিক।
জি, আর্গন আর বাংলা যারা দুটোই কাজ করতে চায় তারা এই আমাদের ওয়েল্ডোটেক ব্র্যান্ডেরই, হ্যাঁ, এটা দিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
লং টাইম সারাদিন কাজ করবে, এগুলো গরম হবে না। এটা হলো আর্গন, এটা তো ছিল হলো এমএম বাংলা কাজের জন্য, এটা আর্গন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এর কাছে যারা করে
যারা এসএস এর কাজ করে, এসএস স্পেশালি, জি জি, তাদের জন্য এটা 250 এম্পিয়ার আর এটা হলো 350 এম্পিয়ার, 315।
এটা 315।
জি জি, দুইটা কালার আছে, 250 এম্পিয়ারের হলো রেড কালার এবং 315 যেটা আছে সেটা হলো ইয়েলো কালারের।
হ্যাঁ, 315। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো দেখলাম, তো এগুলো রেট সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
জি, যেমন যারা এমএম মেশিন আছে, এমএম মেশিন 315, এটার দাম পড়বে 9500 টাকা।
এই যে এটা 9500 টাকা।
জি, লং টাইম কাজ করবে ইনশাল্লাহ, কোনো কিছু হবে না ইনশাল্লাহ এগুলো।
আচ্ছা আচ্ছা,
জি, এবং এগুলোর সাথে 3 বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি পাবে সবগুলো।
3 বছরের ওয়ারেন্টি না? এগুলো তো আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
জি জি জি, আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট ওয়েল্ডোটেক ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো 400 এম্পিয়ারের ওয়েল্ডোটেক 400 এম্পিয়ারের, এটা পড়বে হলো কি 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 11,500। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এগুলোর মানে টেকসইটা কেমন হবে ভাই?
জি, 11,500 টাকা। ভাই টেকসই খুবই ভালো, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা,
আমরা আরো অনেক সেল করেছি, কোনো কমপ্লেন নেই এগুলো।
মানে দীর্ঘমেয়াদী ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে।
জি জি জি। আর যেটা আর্গন আছে, এটা আর্গনের প্রাইস এটা পড়বে হলো গিয়ে 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা
জি, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি 15,500।
15,500 না? এটা হচ্ছে
আমাদের থেকে নিয়ে মার্কেটে এগুলো 20,000 22,000 টাকা বিক্রি করে অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা 315 আছে সেটা পড়বে হলো গিয়ে 16,500 টাকা।
হ্যাঁ, 16,500।
জি, 16,500।
এটারও এই দুইটা ভেরিয়েন্ট না?
জি ঠিক, আর্গন যারা এসএস এর কাজ করতে চায়, লং টাইম কাজ করতে চায়, তাদের জন্য হলো এই মেশিনগুলো খুব সহজে এগুলো দিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিবে একটু বলবেন?
জি, এগুলা কুরিয়ার মাধ্যমে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে এগুলো নিতে পারবে খুব সহজেই।
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো নিতে পারবে।
জি জি জি, যোগাযোগ করলেই নিতে পারবে এগুলো।
আচ্ছা, তারপরে ওনাদেরকে আপনারা বিস্তারিত দেখিয়ে বুঝিয়ে এগুলো কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
জি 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 জি,
কুরিয়ার কন্ডিশন করতে গেলে প্রথমে কত টাকা দিতে হবে আপনাকে ভাইয়া?
এটা মিনিমাম 1000 টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তারপর কন্ডিশনে মাল পাঠিয়ে দিলে বাকি টাকা আপনি সেখানে মাল নিয়ে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন।
জি জি, এগুলো আমাদের নিজস্ব
আশা করি মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন, অন্যান্য মার্কেটের চাইতে এটা কম দামে পাবেন ইনশাল্লাহ।
জি,
তো আসিফ ভাই, আমরা তো দেখলাম এই মেশিনগুলো, যদি কেউ একটু আসতে চায় ঠিকানাটা একটু আরেকবার বলবেন।
যদি কেউ গুলিস্তান হয়ে আসতে চায় তাহলে গুলিস্তান থেকে একবারে সোজা বরাবর নবাবপুর, নবাবপুর দিয়ে ঢুকে নবাবপুরের শেষ মাথায় ডান দিকে আমাদের দোকান, এই হাফিজ ট্রেডিং 273 নাম্বার, এর অপোজিটে আইএফআইসি ব্যাংক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আইএফসি ব্যাংক আছে।
জি, আর যে সদরঘাট থেকে আসতে হয়, সদরঘাট হয়ে রাশাবাজার থেকে নবাবপুরে ঢুকতে বাম দিকে আমাদের দোকানটা পড়বে।
আর যদি কেউ সদরঘাট থেকে আসতে চায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে আসিফ ভাই, আমরা তো জানলাম বিস্তারিত। তো এছাড়া তো আপনাদের কাছে অনেক অনেক ধরনের মেশিনারিজ আছে,
জি জি জি, আমাদের গ্রাইন্ডিং মেশিন আছে, বিভিন্ন কোয়ালিটির গ্রাইন্ডিং মেশিন আছে, একবারে 1200 টাকা থেকে শুরু করে 3,500-4,000 টাকা পর্যন্ত গ্রাইন্ডিং মেশিন আছে।
এই যে এগুলো না 1200 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
জি, এগুলো গ্রাইন্ডিং মেশিন। জি, বিভিন্ন রেটের আছে এগুলো, এগুলো পাইকারি রেটে নিতে পারবেন, এগুলো সব গ্রাইন্ডিং মেশিন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গ্রাইন্ডিং মেশিন, এগুলো সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন।
জি,
তাছাড়া এই যে এই পাশে তো অনেক ধরনের, এই যে এগুলো ড্রিল মেশিন না,
এখানে আবার ড্রিল মেশিন আছে। হ্যাঁ, ড্রিল মেশিন, এই যে এগুলো মাত্র 1000 টাকা রেটে এগুলো মাল নিতে পারবেন, 1000 টাকা করে।
1000 টাকা। এগুলো যে মার্কেটে যে বিক্রি করে কত টাকা করে বিক্রি করে ভাই?
জি জি, এগুলো মার্কেটে 1400 1500 টাকা নর্মালি বিক্রি করে এগুলো।
আপনাদের এই মার্কেটেই?
জি জি জি, আমাদের এগুলো পাইকারি হোলসেল রেটে ড্রিল মেশিন আছে, এগুলো হিট গান আছে, প্লেনার আছে, হ্যাঁ সবগুলো নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যে পিছনে ভিতরে বিভিন্ন ধরনের মেশিন গুলো আছে।
আপনি ফোন দিলে এগুলো ডিটেলস জানতে পারবেন।
তো দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ এখান থেকে আপনারা মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বলে।